সপ্তাহের এই দিনে দুধ উতলে যাওয়া মানেই চরম বিপদ আসন্ন, চাকরিতে বরখাস্ত এবং ব্যবসা মন্দা হবেই হবে। বাস্তুশাস্ত্র মতে দৈনন্দিন জীবনে ঘটে যাওয়া বিভিন্ন অতি প্রয়োজনীয় জিনিস বা ঘটনার শুভ অশুভ প্রভাব পড়ে। ধর্মীয় রীতিতে সপ্তাহের প্রতিটি দিনে নিরিখে বেশ কিছু বিধান উল্লেখ রয়েছে। বুধবার কোনো কোনো কাজ একেবারেই করবেন না। আর্থিক ক্ষতি, কর্মজীবনে উন্নতিতে বাধা, ব্যবসায় চরম মন্দা এড়াতে বুধবার বেশ কিছু কাজ করা থেকে বিরত থাকুন। তার মধ্যে কোন কোন কাজ একেবারেই করবেন না। হিন্দু ধর্মে যে কোনো শুভ অনুষ্ঠান বা শুভ কাজে দুধ ছাড়া অসম্পূর্ণ বলে মনে করা হয়। শুধু হিন্দু ধর্মে নয়, অন্যান্য ধর্মেও দুধকে অত্যন্ত পবিত্র বলেই মনে করা হয়। বাস্তুশাস্ত্র মতে দুধ উতলে যাওয়া এবং পুড়ে যাওয়ার ঘটনাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বাস্তু মতে দুধকে যতটা পবিত্র বলে মনে করা হয়, দুধ উতলে উঠে পুড়ে গেলে ঠিক ততটাই অশুভ বলে মনে করা হয়। সপ্তাহের একটি বিশেষ দিনে দুধ উতলে গেলে বা পুড়ে গেলে সেটি আরো চরম হয়ে উঠতে পারে, বুঝতে হবে বিপদ আসন্ন। বাস্তুশাস্ত্র মতে দৈনন্দিন জীবনে ঘটে যাওয়া বিভিন্ন অতি প্রয়োজনীয় জিনিস বা ঘটনার শুভ অশুভ প্রভাব পড়ে। ধর্মীয় রীতিতে সপ্তাহের প্রতিটি দিনে নিরিখে বেশ কিছু বিধান উল্লেখ রয়েছে। বাংলার কথাতেই রয়েছে, দুধ উতলে যাওয়া বা পুড়ে যাওয়া অত্যন্ত অশুভ। সপ্তাহে বুধবার কয়েক যদি বারবার দুধ উতলে যায়, মানে কয়েক বুধবার পরপর যদি দুধ উতলাতে থাকে, তাহলে বুঝতে হবে এটি কিন্তু একটি অশুভ ইঙ্গিত। লক্ষ্মী আপনার সংসার ছেড়ে চলে যাচ্ছে, যার ফলে বিশাল পরিমাণ আর্থিক ক্ষতির আশঙ্কা রয়েছে। এটি দারিদ্র্যের ইঙ্গিত। একইভাবে দুধ ফুটে গিয়ে পুড়ে গেলেও কিন্তু তা ভালো লক্ষণ নয়, অশুভ লক্ষণ হিসেবে চিহ্নিত। মাঝে মাঝে এমন ঘটনা ঘটলে কোনো সমস্যা নেই, তবে বারবার দুধ উতলে ওভেনে ছড়িয়ে গেলে বা পুড়ে গেলে সাবধান হন। খারাপ দিন শুরু হতে কিন্তু বেশি সময় লাগবে না। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বুধবার দুধ পুড়ে যাওয়াকে ভীষণ অশুভ বলে চিহ্নিত করা হয়। তাতে চাকরি বা ব্যবসায় প্রচুর ক্ষতির সম্ভাবনা রয়েছে বলে মনে করা হয়। আর্থিক উন্নতিও থমকে যায়। তাই বুধবার বিশেষ যত্ন নিন। এদিকে ক্ষীর, পায়েস বা দুধে তৈরি জিনিস রান্না না করাই ভালো, কারণ এই সময় দুধ পুড়ে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। বুধবার কোন কোন কাজ একেবারেই করবেন না। আর্থিক ক্ষতি, কর্মজীবনে উন্নতিতে বাধা, ব্যবসায় চরম মন্দা এড়াতে বুধবার বেশ কিছু কাজ থেকে বিরত থাকুন। বাস্তবতে বুধবার টাকা লেনদেন বা ধার করা থেকে বিরত থাকুন। চরম অনুকূল পরিস্থিতি হলে সাবধানতার সঙ্গে বিবেচনা করার পরেই লেনদেন করুন। বুধবার উত্তর পশ্চিম ও উত্তর পূর্ব দিকে অশনি সংকেত রয়েছে, তাই এদিনে এই দিকে ভ্রমণ না করাই ভালো। না হলে এদিন এদিকে ভ্রমণ করলে কিন্তু অনেক ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। ধন্যবাদ।